দেখেন অনেক ছোট, বডি দেখেন, প্রসাবের রাস্তা দেখেন। দর্শক বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন পিছনটা দেখেন, ভারীটা দেখেন, চওড়াটা দেখেন কতখানি বডিটা, সব মিলে একটা কোয়ালিটিফুল আকর্ষণীয় বকনা। এবং এর বাটগুলা যদি দেখায় দেখেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 8ই জুলাই 2023 রোজ শনিবার। দর্শক বরাবরের ন্যায় নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আপনাদেরকে আকর্ষণীয় দুটি বকনা প্রদর্শন করব। এগুলা অনেক লম্বা চড়া, অনেক জাত কোয়ালিটি, কুটিতে এক পিস এইরকম দুইটা বকনা দেখাবো। এই দুইটা বকনা নিয়ে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলো, এর চেয়ে কোয়ালিটিফুল বকনা আর কোথাও পাওয়া যাবে না। দর্শক বকনাগুলার মায়ের দুধের রেকর্ড 40 লিটার প্লাস, সেটা আপনারা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দর্শক চলেন যে গরুটা দেখাবো আপনারা দেখতে থাকুন, তারপরে আপনারা মন্তব্য করবেন। দেখেন এই বকনাটার ঠোঁট দেখেন একদম গোলাপি, মাথা দেখেন ছোট এবং জিবা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজের জিবাটা। বডির তুলনায় মাথাটা অনেক ছোট। দেখেন এর কান অনেক ছোট এবং খাড়া, এবং গলাটা দেখেন কত লম্বা, গলার নিচে কোনো ঝুল কম্বল নাই। চামড়া দেখেন কত পাতলা, একদম রবার স্কিন, যেখানে হাত দিবেন রবার স্কিনের মতো পাতলা, গজ নাই, ঘাড় নাই। এবং শরীরটা দেখেন কত নরম এবং কোমল। পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে এবং পিছনটা দেখেন অনেক ভারী, অনেক ভারী। এবং এর ভুর ঠোঁট সব কিছু গোলাপি। লেজটা দেখেন অনেক ছোট, বডি দেখেন, প্রসাবের রাস্তা দেখেন। দর্শক বাট কোয়ালিটি যদি আপনাদেরকে দেখায়, দেখেন দুধের উলানটা আর বাটটা দেখেন। এই সমস্ত বকনা হচ্ছে এবিএস কোম্পানির স্যাক সিমেনের বাহিরে সিমেনের বকনা। এগুলা অনেক জাতমান কোয়ালিটি সম্পূর্ণ বকনা। দেখেন এর ঠোঁট ভুর দেখেন গোলাপি, ঠোঁট গোলাপি, সব মিলে এই বকনাটা আকর্ষণীয় একটা বকনা। এই বকনাটার চোখ, ঠোঁট, কান, পায়ের খুর, গজ নাই, প্লেন এবং বাট, লেস সব কিছু মিলে একটা কোয়ালিটি ফুল বকনা। দর্শক এই বকনাটা বয়স হবে 11 মাস। দেখেন আমার হাইটটা দেখেন, আমি দাঁড়িয়ে আছি, এই বকনাটার হাইটটা কতখানি আপনারা লক্ষ্য করেন দর্শক। এটা একটা সেফ জোনের হাই কোয়ালিটি বকনা। যারা বাংলাদেশের মধ্যে সেরা গাভী তৈরি করতে চান তারা এই বকনাটা সংগ্রহ করতে পারবেন। তদ্রূপ এবারে যে বকনাটা দেখাচ্ছি দেখেন, এটা একটা আকর্ষণীয় বকনা। এগুলা হচ্ছে সর্বোচ্চ গ্রেড এবিএস কোম্পানি স্যাক সিমেন্টের বকনা। দেখেন এর কান দেখেন কি খাড়া, মাথা দেখেন কত ছোট, গলা দেখেন লম্বা এবং এর জিবা দেখেন একদম সাদা, অনেক হাই পার্সেন্টেজ। দেখেন গলাটা কত লম্বা, হাঁস গলা। আর এই ধরনের বকনাগুলো হয় বাংলাদেশের মধ্যে সেরা গাভী, সর্বোচ্চ কোয়ালিটির গাভী। দেখেন বকনাটা বয়স হবে 11 মাস, এর লম্বাটা কি, এর দেখেন গজ নাই, ঘাড় নাই, পেলেন, চামড়া দেখেন কত পাতলা, শরীরে চামড়া আছে না নাই বোঝাই যায় না।
পায়ের খুর দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে। আর বডির তুলনায় লেজটা দেখেন কত ছোট দর্শক, অরিজিনাল জাতটার লেজটা দেখেন কত ছোট, প্রসাবের রাস্তা ছোট, এবং দেখেন সামনেটা সরু, পিছনটা দেখেন ভারীটা দেখেন, চওড়াটা দেখেন কতখানি বডিটা, সব মিলে একটা কোয়ালিটিফুল আকর্ষণীয় বকনা। এবং এর বাঁটগুলা যদি দেখায়, দেখেন এর বাঁট কোয়ালিটি দেখেন দর্শক, নিঃসন্দেহে এগুলা অনেক ভালো কোয়ালিটির বকনা। তো যে বকনাগুলা আমরা কালেকশন করি সবসময় হাই কোয়ালিটি ফুল বকনাগুলাই কালেকশন করি, এবং যেগুলা দেখায় অনেক হাই কোয়ালিটি বকনাগুলাই দেখায়। তবে আজকের কালেকশনে বকনাগুলা সবচাইতে কোয়ালিটি ফুল, যারা খুবই রেয়ার অনেক কোয়ালিটি ফুল যারা সংগ্রহ করতে চান, দেখেন এর পিছনটা দেখেন, বডিটা ভারীটা দেখেন, আবার এটার দেখেন, সব মিলে গরুগুলার কোনো দোষ ত্রুটি খুঁত কিছু নাই, নিখুঁত এবং ফ্রেশ গরু। তো যারা বড় বড় খামারি বা বেশি দুধের গাভী যারা তৈরি করতে চান তারা এই বকনাগুলা সংগ্রহ করবেন। দর্শক, এগুলা প্রথম ল্যাকটেশিয়ানে 30 লিটার প্লাস দুধ আসবে, দ্বিতীয় ল্যাকটেশিয়ানে 35, 38, 40 লিটার দুধ আসার সম্ভাবনা, এবং এগুলা হবে বাংলাদেশের মধ্যে বিগ সাইজের গাভী। তো এই বকনাগুলা যারা সংগ্রহ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, বলার পরে দরদামের মাধ্যমে আপনারা সংগ্রহ করবেন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।